Welcome to back my channel. আবারও সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আবারও একটা রেসিপি আপনাদের দেখানোর জন্য আমি হাজির হলাম। তো আজকে আমি দেখাবো সিম্পল একটা রেসিপি, সেটা হচ্ছে সেই বিখ্যাত ছানা চাট। তো ছানা চাটের জন্য অবশ্যই আমাদের ছানা প্রয়োজন। এই আমি কিছু কাবুলের ছানা বয়েল করে নিয়েছি, তারপর চপ করে নিয়েছি রেড অনিয়ন। আমাদের প্রয়োজন রেড অনিয়ন, তাই রেড অনিয়ন চপ করে নিয়েছি। টমেটো চপ করে নিয়েছি, গ্রিন চিলি চপ করে নিয়েছি। আর আমাদের প্রয়োজন হোয়াইট পেপার, লবণ এবং ধনিয়া পাতা, টমেটো কেচাপ অ্যান্ড লেমন জুসের জন্য আমাদের প্রয়োজন লেমন। সামান্য কিছু লেমন আমি ওয়াজেস কাট করে নিয়েছি, তারপর ওই লেমন থেকে জুস করে নেব। তো আবারও আমি ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন ইনগ্রিডিয়েন্টগুলো। তো অনিয়নটা আমি ভিতরে সিড আউট করে নিয়েছি, তারপর শুধু কেটে নিয়েছি গ্রিন চিলি। আপনারা গ্রিন চিলি এবং ধনিয়া পাতা ব্লেন্ড করে নিতে পারেন টমেটো কেচাপের সাথে মিক্স করে, তারপর বয়েল সিদ্ধ চানার সাথে আপনারা মিক্স করে বানাতে পারেন chana chaat. সকালের নাস্তা অথবা যারা ডায়েট কন্ট্রোল করছেন তাদের জন্য এটা খুবই ভালো একটা রেসিপি, একটা মেনুতে রাখতে পারেন আপনারা। ইনগ্রিডিয়েন্টগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আমাদের টোটাল ইনগ্রিডিয়েন্ট এবং লবণ লাগবে সাথে। এই লবণ, ধনিয়া পাতা, চপ টমেটো চপ, অনিয়ন আর কাঁচামরিচ। আমি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিচ্ছি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্ট। তো মিক্স করার সাথে সাথে রেডি হয়ে গেল আমাদের chana chaat. হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনে অল ক্লিক দিবেন, যাতে নতুন আপলোড রেসিপিগুলো সাথে সাথেই পেয়ে যেতে পারেন। এবং লাইক, শেয়ার এবং ভিডিও দেখে আমাকে অবশ্যই সহযোগিতা করবেন এবং ফিডব্যাকে কমেন্ট করবেন যে আপনাদের কোনো নতুন রেসিপি জানার প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য আপলোড করে দেব। আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবসময় দেখবেন, সাথে থাকবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় ট্রাই করবেন সেই বিখ্যাত chana chaat এবং কেমন হলো অবশ্যই জানাবেন। আর ইনগ্রিডিয়েন্টগুলো আমি যেভাবে কাটছি সেইভাবে আপনারাও কাটবেন, তাহলে সেম হয়ে যাবে। আর কাবুলি চানা সিদ্ধ করে নেবেন, ভালোভাবে সিদ্ধ করে 100% বয়েল করে নেবেন। তো আমাদের chana chaat রেডি, এখন পরিবেশনের পালা।
একটি প্লেটে এবং একটি বোলে আমি ঢেলে নিচ্ছি। তো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।